আলাইকুম। তো সবাই কেমন আছেন?
আরো একটু অফার নিয়ে চলে আসলাম।
আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা কিন্তু যে তৃতীয় তলায় যে সুবাস্তু অ্যারোমা, এই শোরুমে কিন্তু আসলেও কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের একটা শোরুম রয়েছে, যেটা ফার্স্ট বিল্লাল এন্টারপ্রাইজ।
সেই অফারটা কি?
আমি সবাইকে বলে দিতে চাই যে আমাদের শপে আসেন, ভিজিট করেন, আমাদের সম্পূর্ণ সবগুলাই কিন্তু হচ্ছে সব ধরনের কালেকশনই কিন্তু মোটামুটি পেয়ে যাবেন। তো এই শোরুমে কি জমজম সুইসের হিউজ পরিমাণে কালার ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে জমজম সুইস। অনেক আপুরাই এখনও নূর ম্যানশনে যাচ্ছেন। আমি বলবো বিল্লাল এন্টারপ্রাইজের শোরুম সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, প্লেন মসজিদের পাশেই রয়েছে সুবাস্তু অ্যারোমা। 1 2 3 তৃতীয় তলায় কিন্তু চলে আসলে কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা পেয়ে যাচ্ছেন। আজকে জমজম সুইসের একেবারে লেটেস্ট 6টা ডিজাইন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবার ফার্স্টের কালারটা থাকবে, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইনটা সম্পূর্ণ জমজম সুইসের মধ্যে থাকবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ থেকে অবাক করা একটা প্রাইজে দিয়ে দিব। আমাদের প্যান্টের কাপড়গুলো সম্পূর্ণ বেস্ট কাপড় হবে। সাথে হচ্ছে একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা চলে আসবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন যাতে কন্টিনিউ আপনারা দেখতে পারেন। আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, আর পাইকারি শপে থেকে যারা কেনাকাটা করবেন তারা কিন্তু অলওয়েজ জিতবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে চন্ডী স্টাইলের মধ্যে গলার ডিজাইনটা, কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট। সবসময় দেওয়ার চেষ্টা করি ভালো মানের একটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। কালারটা স্মার্টেস্ট একটা কালার চলে আসবে। আর এটা কিন্তু চলে আসবে কি, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। আর এই কালারটাও দেখেন সম্পূর্ণ ইউনিক একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে বেস্ট। এটাও কিন্তু হচ্ছে প্রাইস মাত্র 900 টাকা করে। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা প্রাইস, আর 1 পিস 2 পিসের ক্ষেত্রে মাত্র 900 টাকা করে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা থাকবে, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর একটা ড্রেস হতে পারে, চোখে লাগার মতো একটা ড্রেস হবে। তো সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক আপুরা পূজাকে কেন্দ্র করে যে ভাই লাল মেরুন কালারটা চন্ডী স্টাইলের মধ্যে একটা বেস্ট একটা ডিজাইন, এটা যারা পছন্দ করবেন আমি বলবো এটা মিস করবেন না। প্রাইসটা অনুযায়ী কিন্তু কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ দেখেন, একটা প্যান্টের কাপড় আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। আমাদের প্যান্টের কাপড়গুলাই দেখলে কিন্তু সবাই মনটা জুড়িয়ে যায় যে আপুরা বলেন যে প্যান্টের কাপড়টা অনেক ভালো দিয়ে থাকি, ভালো লাগে আসলে। এইটা হচ্ছে যে আরেকটা কালার, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হবে মাশাআল্লাহ, এটা কেউ মিস করবেন না আপুরা। লক্ষ্মী আপুদেরকে বলবো সবসময় চলে আসবেন আমাদের শপে, ভিজিট করবেন। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ 208 209 নাম্বার শপ, যেখানে কিনা হচ্ছে সব ধরনের কালেকশন, রুচিসম্মত ড্রেসগুলো পাবেন মাশাআল্লাহ। তার মাঝে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, বিলাল এন্টারপ্রাইজ 208 209 সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, যেখানে সম্পূর্ণ পাইকারি কেনাকাটা করতে পারবেন। চলে আসবেন, আপনার আমার ফেভারিট শপ হোক বিল্লাল এন্টারপ্রাইজ। আর এই কালারটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, অ্যাশ ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ। একটা ডিজাইন দেখলে কিন্তু হচ্ছে চোখে লাগার মতো, ভালো লাগে, অনেক ভালো লাগে ডিজাইনগুলো।
এটাও সেম প্রাইজে, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এই ড্রেসের প্রাইস দিয়েছি কত টাকায়? মাত্র মাত্র অনলি ফর 900 টাকায়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। লাস্ট ওয়ান একটা কালার দেখিয়ে দিব। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখতে পারেন, কালারটা দেখতে পারেন, সুপার হিট একটা কালার হবে, সুপার হিট একটা কম্বিনেশন হবে। এই ড্রেসের প্রাইসও থাকবে মাত্র 900 টাকা। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ হাসি খুশি অনলাইন শপ ফেসবুক পেজও চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।